জানি না, সানগ্লাসটা পরে খুব একটা ভাল লাগছে না।
Hello everyone, welcome to my channel. কদিন ধরে দুজনে ভাবছিলাম নিউ ইয়ারে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না, তাই এই ট্রিপটা হঠাৎই প্ল্যান হয়েছে। আজকে আমরা যাচ্ছি San diego. প্রায় একদিনের মধ্যেই সব প্ল্যান করা। আমাদের বাড়ির পাশে স্যান হোজে এয়ারপোর্ট আছে, তাই আমরা আর স্যান ফ্রান্সিসকো এয়ারপোর্ট যাইনি। এখানে এসে দেখলাম ব্যাগে যে টিকিটসগুলো লাগাতে হয় আমাদেরই প্রিন্ট করে নিয়ে লাগাতে হচ্ছে। এই এয়ারপোর্টটা স্যান ফ্রান্সিসকো এয়ারপোর্টের মতন অত বড় না, তবে খুব সুবিধা যেহেতু বাড়ির একদম কাছে। ফ্লাইটে বসে পড়েছি, নিউ ইয়ার ট্রিপ তাহলে শুরু হয়ে গেল। এখানে যেহেতু চারিদিকে পাহাড়, ফ্লাইটে উঠে এত সুন্দর লাগছে দেখতে, আমি প্রথমবার এরম দৃশ্য দেখলাম। এখান থেকে San diego যেতে ওই দেড় ঘন্টা মতন লাগে। দেখো, মনে হচ্ছে না পাহাড়গুলো সেই মেঘের মধ্যে দিয়ে বেরিয়ে এসেছে, কি অপূর্ব লাগছে দেখতে। পৌঁছে গেছি San diego. এবার আমরা এয়ারপোর্ট থেকে একটা উবের করে নিয়েছি হোটেল যাওয়ার জন্য। রাস্তাঘাটগুলো এত সুন্দর লাগছে। এখানে হোটেলে এসে দেখলাম বেশ ভালো ব্যবস্থা। এখানে ওনারা আমাদের একটা পুরো চার্ট দিয়ে দিয়েছে যে কোন রুট থেকে যেতে হবে, কিভাবে বিল্ডিং খুঁজতে হবে। সুবিধাই হয়েছে, তবে যেহেতু এরিয়াটা বড় আমাদের একটু তো ঘুরতে হয়েছেই।
এখন আমরা যাচ্ছি, আমাদের বিল্ডিং এখানে দেওয়া আছে বিল্ডিং ডি, তো আমরা এখন বিল্ডিং ডিতে হেঁটে হেঁটে যাচ্ছি।
এই যে এইটা আমাদের রুম, তোমাদেরও আমাদের একটা হোটেলের রুম ট্যুর দিয়ে দিই।
তো আমি এখন একটু কফি খেয়ে নিচ্ছি। এখান থেকে আমরা এবার একটু ফ্রেশন আপ হয়ে যাব Balboa park. আজকে একটু রিল্যাক্সড কাইন্ড অফ আমরা রুটিন রেখেছি, কাল থেকে আমাদের অ্যাক্টিভিটিস আর সব কিছু শুরু হবে। তো আজকে এখন আমরা যাচ্ছি Balboa park. আজকে আজকে দিনটা ওখানেই স্পেন্ড করব। তো একটু কফি খেয়ে এরপর আমরা এখানে আশেপাশে কিছু খাবো, রেডি হব, তারপর বেরোবো।
রেডি হয়ে গেছি, তবে প্রচণ্ড কনফিউজ ছিলাম, কেন কি যদিও বা বাইরে ঠান্ডা, যেহেতু রোদ আছে তার জন্য প্রচণ্ড গরম লাগছিল। তবে পরে ঠান্ডা নিশ্চয়ই লেগেছে আমার এই হাফ জ্যাকেটটা পরে।
যদিও বা খুব একটা রোদ বেরোয়নি, আমি ভাবলাম সানগ্লাসটা এনেছি যখন পরেই নি। জানি না সানগ্লাসটা পরে খুব একটা ভাল লাগছে না, স্টাইল করার জন্য অ্যাজ অ্যান অ্যাক্সেসরি, তাই এটাকে আমি স্টাইল করার জন্য মাথাতেই নিয়ে নিলাম।
খুব একটা নেই, একটু বাজে লাগে।
আর কি করবো, এনেছি যখন কিছু তো ইউটিলাইজ করতে হবে। ঘুরতে এসছি যখন, বেকার তো আর আমি বয়ে আনিনি সানগ্লাসটা, তো এই এনি কেস এটা অ্যাক্সেসরাইজ করতেই হবে।
দুজনে গল্প হাসি মজা করতে করতে এবার উবেরে বেরিয়ে পড়েছি। আমরা ফার্স্টে যাচ্ছি Balboa park, সেখানেই আমরা কোথাও আগে লাঞ্চ করব, তারপর আমরা পার্ক ঘোরা শুরু করব। এই এরিয়াটা হচ্ছে california র সাউথের দিকে, ওই লস অ্যাঞ্জেলেসের কাছে। তো এখানে চারিদিকে প্রচুর বিচ, মেনলি এটা হচ্ছে বিচ এরিয়া। পৌঁছে গেছি Balboa park. এখানে এসেই এত অপূর্ব লাগছে দেখতে, এত সুন্দর, অনেকটা গ্রিস আর ইটালি ভাইবস আছে, বেশ অপূর্ব লাগছে দেখতে জায়গাটা। এখানে এই রেস্টুরেন্টটা সবাই বলছে বেশ ভালো। এসে দেখি প্রচুর লাইন, প্রায় আধা ঘন্টা দাঁড়িয়ে এবার আমাদের পালা। আমাদেরও এবার চান্স চলে এসছে, আমরা টেবিল পেয়ে গেছি, বসে আমরা ফটাফট অর্ডার করে দিয়েছি। এখানে এই যে ল্যাম্পগুলো দেখছো, যেহেতু এখানে তো খুব ঠান্ডা, এই ল্যাম্পগুলো হচ্ছে হিটার। আজকে এখানে এসে আরও একটা দারুণ অভিজ্ঞতা হলো। এখানে এনারা কাস্টমার সার্ভিসটা খুব সিরিয়াসলি নেন। এনাদের সার্ভ করার টাইম হচ্ছে পনেরো থেকে কুড়ি মিনিট, আমাদের ওই তিরিশ পঁয়ত্রিশ মিনিট হয়ে গেছিলো। এনারা যেই না এটা জানতে পারেন, এনারা ইমিডিয়েটলি আমাদের কাছে এসে বলেন কোনো খাবার বা কোনো ড্রিঙ্ক আপনি আরও যদি নিতে চান সেটা আমাদের তরফ থেকে এবং ফ্রি। তবে খাবার আর নিইনি, কারণ পেটটা তো ভরা ছিল, তাই দুজনে দুটো কফি নিয়ে নিয়েছি। এবার একটু কফি খেতে খেতে দুজনে ঘুরে বেড়াবো। এই Balboa park এর মধ্যেই দেখলাম প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, তারপরে San diego জু রয়েছে, অনেক মিউজিয়াম রয়েছে, বিশাল বড় পার্ক, অনেক সুন্দর সুন্দর ফাউন্টেন রয়েছে।
নতুন নতুন vlog করছি তো, কোন দিকে যে ক্যামেরাটাকে ধরবো আর কোন দিকে তাকাবো, এই করেই দুজনে হেসে আমরা লোটপোট। এই পার্কের মধ্যেই একটা বোটানিক্যাল গার্ডেন ছিল, তবে ওটা নিউ ইয়ারে বন্ধ ছিল। কিন্তু বন্ধ হলেও মনে দুঃখ হয়নি। ঠিক তার উল্টো দিকে এত সুন্দর এই জায়গাটা ছিল, বেশ অনেকগুলো হাঁস রয়েছে, এত ভালো লাগছে দেখতে, অপূর্ব এক্সপিরিয়েন্স, অসাধারণ লাগছে। এবার আরেকটা জিনিস তোমাদের দেখাই। এখানে এরম পার্কে, যেহেতু পার্কটা বিশাল বড়, তাই এরম অনেক ছোট ছোট ট্রেনস মতন যাচ্ছে। তো অনেকেই এই ট্রেনসগুলো বুক করতে পারে, ওনারা এরম পুরো পার্কটার একটা ট্যুর দেবে। এবার আমরা যাচ্ছি জাপানিজ ফ্রেন্ডশিপ গার্ডেনে। এখানে প্রত্যেকটা টিকিট ওই ষোলো ডলার মতন নিয়েছে, প্রায় ধরো তেরোশো সত্তর টাকা ইন্ডিয়ান রুপিজে পড়বে। তবে এইখানে ঢুকে মনে হচ্ছে ভাগ্যিস টিকিটটা কেটে ঢুকেছি, এত অপূর্ব লাগছে দেখতে। যতই চেষ্টা করছি ক্যামেরা বন্দি করার, চোখের সামনে যত অপূর্ব লাগছে ক্যামেরায় কিছুতেই তা আসছে না। ছোটবেলা সেই ডোরেমন কার্টুনটা দেখতাম না, পুরো ওরম লাগছে, বাড়িগুলোও ঠিক ওরম, গাছপালাগুলো ওরম, দারুণ লাগছে দেখতে। এখানে এরম একটা ছোট্ট পন্ড মতন ছিল, আর এখানে সেই জাপানিজ কই ফিশগুলো হয় না, প্রচুর মাছ ওরম। এত ভালো লাগছে এই জায়গাটা, আর সুন্দর ঝর্ণার আওয়াজ আসছে, দারুণ লাগছে। এখানে প্রায় অনেকক্ষণ বসেছিলাম। আসলে মাছগুলো এত বড় ছিল আর এত কাছ থেকে দেখা যাচ্ছে, মনে হচ্ছে যেন এক্ষুনি জলে হাত দিলেই মাছগুলোর গায়ে হাত দিতে পারবো। এই জাপানিজ গার্ডেনের মধ্যেই একটা বনসাই গার্ডেন ছিল। এখানে অনেক ধরনের সেই বনসাই প্লান্টসগুলো রাখা ছিল, দারুণ দেখতে লাগছিল। আর ইনি এখানে পাহারা দিয়ে দিয়ে এত হাঁপিয়ে গেছে, এখন শুয়েই পড়েছে বিকেল হতে না হতে। এবার এখানে নিচে একটা লোয়ার গার্ডেন এরিয়া বলে জায়গা ছিল, ওখানে যাচ্ছি। প্রথমে যাওয়ার খুব একটা ইচ্ছা ছিল না, কেন এত বড় না পার্কটা, হেঁটে হেঁটে এবার প্রচণ্ড পা ব্যথা হয়ে গেছে, আর ইচ্ছাই করছিল না যাওয়ার। তবে না গেলেই যে কী মিস করতাম এখানে নিচে এসেই বুঝলাম।
এখানে নানা রকমের ফুল গাছ লাগানো, একটা ছোট্ট এরকম পুকুর করা একদিকে, একদিকে ওয়াটারফল, আর এই পুকুরটায় সেই জাপানিজ কই ফিশ ভর্তি, আর রয়েছে হাঁস। এখানে এসে দেখি আবার দুটো হাঁস এক পা উঠিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমোচ্ছে। এই যে এরা দুজন। এই জাপানিজ বাড়িগুলো দেখতে কি ভাল লাগছে না? এখানে এসে মনে হচ্ছে জাপানেই চলে এসেছি ঘুরতে। মোটামুটি আজকে তাহলে আমাদের Balboa park ঘোরা হয়ে গেছে, তাই আমরা ফেরত যাচ্ছি। যাওয়ার পথে বোটানিক্যাল গার্ডেনটা আবার পড়লো। এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, আলো জ্বালানোর পর এত অপূর্ব লাগছে দেখতে। আর এখানে প্রত্যেকজন নিজের বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে ছবি তুলছে, এনজয় করছে। আস্তে করে এখানে গান বাজছিল, এত সুন্দর লাগছে পরিবেশটা, অসাধারণ লাগছে। নিজেরা এমনি গুগলে খাবার জায়গা সার্চ করতে করতে এই জায়গাটা পেয়েছি হোটেলের পাশে। এখানে এসে তো দুজনে অবাক, এত ভালো ভালো রেস্টুরেন্ট আর এত সুন্দর এই জায়গাটা। আমরা ভাবছি যে এখানে আমরা আগে আসিনি কেন।
প্রচণ্ড ঠান্ডা এখানে, এত হাওয়া। তো আমরা এখন একটু গরম গরম কফি খেতে এসেছি দুজন মিলে, হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছি।
Coffee and dinner.
জায়গাটা বেশ ভালোই লাগছে। হ্যাঁ, মনে হচ্ছে এখান থেকেও ডিনারই করে নেবো।
নিজেদের পছন্দ মতন একটা রেস্টুরেন্টে বসে পড়েছি। তবে এখানে বাইরে বসতে বেশ ভালোই লাগে, তার জন্য এখানে এনারা এরম হিটার চালিয়ে দেয়, যে আগুনগুলো দেখছো, তাহলে বাইরে বসলে তোমাদের অতটা ঠান্ডা লাগবে না। খেয়ে দিয়ে উঠে ভাবলাম একটু হেঁটে আসি, ভালো লাগবে। এখানে যেহেতু পাশেই বিচ, সমুদ্র আছে, ভাবলাম একটু হেঁটে আসি। তবে এখান থেকে সমুদ্রে তুমি নামতে পারবে না, এখানে পুরো একদম দেয়াল করা। তবে এখানে বেশিক্ষণ হাঁটা পসিবল না, এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা লাগছে। ভাবলাম না, এবার হেঁটে হোটেলই চলে যাই।
আমরা চলে এসেছি আজকের মতন, ডে ওয়ান কমপ্লিটেড। এবার আমরা হোটেলে যাবো, একটু রেস্ট নেবো, প্রবাবলি আমি একটু এডিট করবো ভ্লগস বাগেরা। তো আজকে ভালোই কাটলো দিনটা, একটু কাম আর পিসফুল ছিল। যেহেতু আজকে আমরা জাস্ট এসছি, ওই জন্য আমি একদমই খুব একটা অ্যাক্টিভিটি রাখিনি।
চলো তাহলে দেখা হচ্ছে পরের vlog-এ। তোমাদের যদি এই vlog-টা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।